হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এনকে ব্লগস অ্যান্ড কিচেনের আরো একটি নতুন ব্লগস ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সাথে আমি নাদিয়া আহমেদ আরো একটি নতুন ব্লগস নিয়ে হাজির হয়েছি। তো চলুন দেখে নেবেন আমার এই নতুন ব্লগস ভিডিওটি। আজকে আমার এই ব্লগস ভিডিওটি হচ্ছে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন নিয়ে। তো আমি জুলাই 2025 এর 4 তারিখে গিয়েছিলাম শ্রীমঙ্গলের রেলওয়ে স্টেশন অর্থাৎ ট্রেন স্টেশনটা দেখার জন্য। তো আমি এখানে প্রথমেই ঢোকার পর আমি এগুলো দেখলাম, আন্তর্জাতিক টিকিটের কাউন্টারগুলো ছিল এখানে এবং একপাশে একটি ক্যান্টিন ছিল আর খুবই সুন্দর ফোনে কথা বলার জন্য বুথ ছিল, আর ছিল পুলিশ তথ্য কেন্দ্র। তারপর ছিল এখানে যাত্রীদের বসার জন্য খুবই সুন্দর সুব্যবস্থা। তারপর দেখলাম রেলের ট্রেনের জেন রুটটা, সবকিছু আমার কাছে খুবই সুন্দর লাগলো আর মনে হলো পরিবেশটা খুবই মনোরম। এখানে কাজ চলছিল রাস্তার যেদিকে ফুটপাথ বলা হয় বা যেখানে যাত্রীরা বসবে যাত্রী ছাউনিটার কাজ চলছিল, তাই কিছু জায়গায় দেখলাম যে রড দিয়ে মেরামত করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই স্টেশনটা আমার কাছে খুবই ভালো লাগে পার্সোনালি, সত্যি খুবই মনোরম পরিবেশে তৈরি তো সেজন্য। আর শ্রীমঙ্গল এমনিতে খুবই সুন্দর একটি জায়গা, এখানে প্রাকৃতিক পরিবেশে চা বাগান থেকে শুরু করে সবকিছু দেখা যায়, প্রাকৃতিক দৃশ্যগুলো। এটা হচ্ছে একটি খুবই সুন্দর টাওয়ার। এখানে দেখলাম যমুনা পেট্রোল পাম্প, তারপরে মেঘনা, অনেক বড় পেট্রোল পাম্পগুলো ছিল। আর আমিও হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করার জন্য। এদিকে তাবাসসুম এবং তাবাসসুমের আব্বু পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন পিক উঠানোর জন্য। এখানে লেখা ছিল শ্রীমঙ্গল। তো এই স্টেশনটা সত্যি খুবই সুন্দর। যদি কেউ শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি করার সময় আমাকে কেউ দেখেছেন কিনা বা এই স্টেশনে কেউ ছিলেন কিনা সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা আমার নতুন ভিডিও দেখছেন, আমার চ্যানেলটা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নতুন অবস্থায় পৌঁছেছে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার প্রতিটি ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, এই স্টেশনে আমরা গিয়েছিলাম শ্রীমঙ্গল আমার নিশাত তাবাসসুমের মেজ ফুফুর মেয়ে আমাদের ভাগ্নির বিয়ে খেতে। আর ওইখান থেকে বিয়ে খাওয়ার পর সারদিমহল কমিউনিটি সেন্টার থেকে আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গল রেল স্টেশন দেখার জন্য। তো আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এবং স্টেশনটা ভালো মতো ঘোরাঘুরি করে দেখার পর ট্রেন চলে আসার সময় হয়ে গিয়েছিল, তখন আমরা বসলাম। এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের যে জামে মসজিদ, সেই জামে মসজিদটা। এখানে একজন বৃদ্ধা মাকে দেখলাম যিনি শুয়েছিলেন, খুবই অসহায় এবং খুবই খারাপ লাগলো ওনাকে দেখে। এখানে অনেকেই ছিলেন যাত্রী যারা গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষা করছিলেন ট্রেনের, আর অনেকেই ছিলেন আমাদের মতো দর্শক যারা ট্রেন দেখার জন্য এখানে এসেছিলেন। তো আমরা দাঁড়িয়ে আছি আর কিছুক্ষণ পর অ্যানাউন্স শুনলাম যে ট্রেন আসতেছে, তো আমরা দেখার জন্য অপেক্ষা করছিলাম।
1 নম্বর লাইনে প্রবেশ করবেন। ঢাকা থেকে ছেড়ে আসা সিলেট অভিমুখী আন্তনগর জ্যোতিকা এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যে 1 নম্বর লাইনে প্রবেশ করবে।
ক্রস করিও পরে। ও ট্রেন আইছে। ওয়া, দেখো দেখো দেখো, টাটা ট্রেন ট্রেনে টাটা আগে ও ট্রেন, ও বাইশ সব ট্রেন।
ট্রেন এসে 1 নম্বর লাইনে দাঁড়ালো। ট্রেন আসার পর আমার তাবাসসুম ট্রেনটাকে ছুঁয়ে দেখার জন্য অনেক অস্থির হয়ে গিয়েছিল, তাই ওর বাবা ওকে ট্রেনটাকে একটু ছুঁয়ে দেখালো। এখন আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করেছি। ট্রেনের ভিতর থেকে আমরা ট্রেনের এপাশ থেকে ওই পাশ দিয়ে বের হয়ে যাব, তাই আমরা ট্রেনটাকে আমি একটু ভিতরটাও ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার কাছে ট্রেন চড়াটা নতুন না, আমি ট্রেন আরো আগেও চড়েছি। আমার মেয়ের চড়ার জন্য পাগল এবং দেখার জন্য পাগল, তাই ওকে দেখানোর জন্যই আমরা গিয়েছিলাম স্টেশনে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত ছিল এটা, অনেক একটা আনন্দ ছিল, আমার জন্য খুবই ভালো লেগেছে।
কালকে আইলে বিকালে আইব।
তো ভিউয়ার্স, এভাবেই আমাদের ট্রেন দেখা হলো আর ট্রেনের ভিতরে ঢুকে ভিতরটাও দেখা হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো? আর আমার এই ভিডিওটি মূলত আপনাদের জন্যই করা, তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার তাবাসসুম তো ট্রেন দেখে অনেক অনেক হ্যাপি। আমরা ট্রেনের সবাইকে টাটা দিচ্ছিলাম, টাটা দিচ্ছিলাম আমার তাবাসসুমকে। তাবাসসুমের আব্বু ট্রেনের জানালায় বসালেন এবং কিছুক্ষণ পর ট্রেনটা হর্ন বাজছিল, আর আমি বললাম যে তাড়াতাড়ি সরে যাও, না হলে ট্রেন আমাদেরকে সবাইকে কেটে ফেলবে। তো ওনারা সরে গেলেন, ট্রেনটাও যাওয়া শুরু করে দিল। ভিউয়ার্স, আমার ঠান্ডা লেগেছে, তাই আমি কথা বলতে পারছি না, আর আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে চেষ্টা করবেন যেন আমার কথাগুলো বোঝা যায় এভাবেই দেখার। আর কোনো কিছু ভুল হলে বা না বোঝা গেলে আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। তো ট্রেন তো চলে যাচ্ছে, আমরা সবাইকে টাটা দিচ্ছি।
ট্রেন চলেছে, ট্রেন চলেছে। ও অমনি টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা। ট্রেন সুন্দর লাগে।
ট্রেন চলে গেছে, এখন আমরাও চলে যাচ্ছি। আর তাবাসসুমের ইচ্ছে হয়েছে ওই ব্রিজটাতে উঠবে, কিন্তু ব্রিজটা একটু ভাঙা, ভয় হচ্ছিল, তাই তাবাসসুমের আব্বু আবার তাবাসসুমকে নিয়ে নিচে নেমে এসেছেন। আর আমরা চলে যাবো এখন, আমরা ট্রেনের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবো ওই পাশ দিয়ে। তো চলুন আপনাদেরকে আমি একটু দেখাবো, আমাদের সাথে চলুন, আপনারাও দেখবেন ট্রেনের পুরো রাস্তাটা। এই রাস্তাটা সত্যি খুবই সুন্দর ছিল আর শান্ত এবং নিরিবিলি ছিল। আমি বুঝি না, ট্রেন আসার সময় তো সিগন্যাল দেয় এবং এত বড় একটা লম্বা একটা গাড়ি আসে আর অনেক শব্দ করে আসে, তারপরও কিভাবে মানুষ এই ট্রেনের মধ্যেই দুর্ঘটনাতে আক্রান্ত হয় আমি জানি না। ছোট ছোট বাস, গাড়ি, সিএনজি এগুলো তো চটপট চলে আসে, তাই অনেক বেশি রোড অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু ট্রেনের নিচে কিভাবে মানুষের এরকম দুর্ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে আমি জানি না। এগুলো সত্যি খুবই মর্মান্তিক। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক এবং আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ থেকে মহান আল্লাহ রক্ষা করুন। এই যে ব্রিজটা দূর থেকেও খুবই সুন্দর লাগছিল।
তারপর আমরা এখন সিগন্যাল বাতি সবকিছু ক্রস করে চলে যাবো। এই যে ওনারা কত সাহস, ট্রেনের রাস্তায় বসে বসে ওনারা গল্প করছে, তাও আবার মেইন রোডে বসে বসে। এদিকে আমরা যাওয়ার সময় দেখলাম এগুলো হয়তো এখানে আমি অনেক সিনেমাতে দেখছি এইসব জায়গাতে পাও ঢুকে গেলে আর সহজে বের হয় না। তারপর আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ছাগলকে দেখলাম।
ওরে বাবা,
ছাগলটা তাবাসসুমের আব্বুর ডাকে সাড়া দিয়ে কাছে চলে এসেছে, কত কিউট। আর এখানে দুইটা ছেলে ঝগড়া করছিল।
বাবা।
তো আজকের মতো আমার এখানে ভিডিওটি শেষ করতে হবে ভিউয়ার্স। আমরা চলে এসেছি ওই পাশটাতে, দেখতে পাচ্ছেন গাড়ির রাস্তা, আমরা এখান থেকে গাড়িতে উঠে যাব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।